মা শব্দটা কেমন একটা সুন্দর শব্দ। যখনই একটা ছোট বাচ্চা নিজের মাকে যখন মা বলে ডাকে, মার আত্মাটা ফেটে যায় কি আমার ছেলে কি হলো, কি খেতে চাই, ছেলে কি কষ্ট, কি ছেলে কি পড়ে গেল, ছেলে কি আমার ভোগ লেগেছে, ছেলে কি আমার নোংরা হয়ে গেছে। যে মা 10 মাস 10 দিন পেটে রেখে এই দুনিয়া দেখালো, আঙুলি ধরে চলাতে শেখালো, স্কুলে পাঠালো, কাপড়া কিনে দেয়, পিনালো, উড়ালো, গোমুত সাফ করলো, বাচ্চাকে শিক্ষা দিল, স্কুলে পড়ালো, কলেজে পড়ালো, কত কষ্ট করলো একটা ছেলের জন্য একটা মা। নিজে খাইনি, ভুক্কা থেকেছেন, বাচ্চাকে কষ্ট হতে দেয়নি। মা কত না কষ্ট করে বাচ্চাকে মানুষ করলো একটা মা। আধা আধা খাবার খাইয়ে তোমার কত বাথরুম সাফ করেছে, কত কষ্ট করেছে একটা মা। কে ভাবতে পেরেছিল এই ছেলেকে আজকে আমি জন্ম দিব, এই ছেলেকে যখন বড় করব, পড়াশোনা করাবো, আর বিয়ের পরে সেই মাকে ওই ছেলেটা বৃদ্ধাশ্রমে রেখে চলে আসবে? এটি আমাদের সমাজ শেখাচ্ছে। মা তো কখনো এটা জিনিসটা ভাবতে পারেনি। আমি যেই ছেলেকে আজকে বড় করছি, আমি 24 ঘন্টা আমি ছেলের আমি দায়িত্ব পালন করেছি, আমি ছেলে কষ্ট করেছি, ছেলের জন্য আমি সব কিছু করেছি। সেই ছেলে আজকে বিয়ের পর, সামান্য বিয়ের পরেই বৃদ্ধাশ্রমে রেখে চলে আসবে? এটি কর্তব্য ছেলের? একটা মা না যেন 7টা 8টা বাচ্চা জন্ম দেয়, তার জন্য একাই এতটি কষ্ট করেছে। আর আজকে আমাদের সমাজে চারজন, পাঁচজন, 10 জন মিলে, বাচ্চা মিলে, ভাই মিলে, বোন মিলে আমরা একটা বাকে আমরা আর একটা বাপজনকে আমরা সেবা করতে পারি না। মাদের পেটটা অনেক বড় হয়ে গেছে ছেলেদের কাছে, এটা খাচ্ছ, ওটা খাচ্ছ, এ খরচা, ওই খরচা, কি কথায় গেছে আমাদের সমাজ। আপনারা কি আল্লাহর নবীর কথা শুনেননি? মাকে কী করে ভালোবাসা দিতে হয়, মার সাথে কী ব্যবহার করতে হয়? যে মা তোমাকে দুনিয়া দেখালো, মার পার নিচে জান্নাত। আমি চাই প্রত্যেকটা ভাইকে আল্লাহ তাআলা হেদায়েত দিক, প্রত্যেকটা মা যদি কথাটা স্মরণে আসুক, আমার মা আমার ওর জন্য কী করেছে, একটা মা একটা ছেলের জন্য কত কী করেছে, কত কী করেছে, তার তুলনা দেওয়াই মুশকিল, তার তুলনা দেওয়াই মুশকিল। আজকে তোমাকে দুনিয়াটা দেখালো এই মা, জন্ম দিয়ে দুনিয়াটা দেখালো তোমাকে এই মা, আর সে মাকে যে বৃদ্ধাশ্রমে রাখতে হয়, আর থেকে কী বলবো বলো, শরমের ব্যাপার। আল্লাহ তাআলা সবাই হেদায়েত দেখ, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন।